হ্যালো, নমস্কার, আমি মৃগাঙ্ক চলে এসেছি ময়নাগুড়ি আমাদের Mobile Hospital যে স্টোর তার লোকেশন নিয়ে। তোমরা সবাই দেখতে পাচ্ছ কসমো বাজার, কসমো বাজার একদম শপিং মল, তার ঠিক বাঁদিকে যেটা আছে হাজি বিরিয়ানি। এই হাজি বিরিয়ানি থেকে আমাদের ট্রাফিক মোড়, এই ফলের দোকানগুলো রয়েছে, ফলের দোকানগুলো দেখতে পাচ্ছ সবাই। ফলের দোকানের ঠিক এই ট্রাফিক, আর ট্রাফিক মোড়ের এইটা হচ্ছে আমাদের হাজি বিরিয়ানি। এই হাজি বিরিয়ানি গলিতেই আমাদের যে Mobile Hospital স্টোর সেটা এখানে আছে। সামনে দেখতে পাচ্ছ একটা ব্যানার আছে এখানে। আর এই হাজি বিরিয়ানিতে এলেই তোমরা আমাদের মোবাইল হসপিটালের লোকেশনটা পেয়ে যাবে। এই ফ্লেক্স বা ব্যানার আমাদের লাগানো থাকবে। এবং এই গলিটা একটু সামনের দিকে দেখাও, একটু সামনে ওই গলি যে আমাদের Mobile Hospital একটু যেখানে আমাদের এই সামনে ব্যানারটা আছে, তো এখানে এলেই আমাদের স্টোরে তোমরা লোকেশনটা পেয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের স্টোর। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের বারবার বলছো দাদা ময়নাগুড়ি স্টোরটা কোথায়, তাদের জন্য আমি একটু আরেকবার আজকে লোকেশনটা দেখালাম। আর এই পর্যন্তই, পরবর্তীতে আমরা স্টোরে গিয়ে কথা বলছি। হ্যাঁ, ব্যাস। তো এই মুহূর্তে Mobile Hospital স্টোরে, আর আমরা ময়নাগুড়ি Mobile Hospital, একদম আমাদের কন্ট্যাক্ট নাম্বার উপরে দেখতে পাচ্ছ, দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে। তোমরা যারা আমাদের স্টোরে আসবে তারা অবশ্যই যোগাযোগ করে এসো। আমাদের প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত এই স্টোর খোলা থাকে। আর Mobile Hospital, ট্রাফিক মোড়, হাজি বিরিয়ানি এবং কসমো বিল্ডিং আমি দেখালাম একটু আগে সবাইকে। এখানে মূলত কীরকম ফোন পাওয়া যায়, আমরা যারা খুঁজতে চাচ্ছ যে কম দামে একটা ভালো ফোন কিনবে, যারা চাইছো একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোন চালাবে এবং তাও বাজেট খুবই কম, তারপরেও ইএমআই অপশন দরকার, তাদের জন্য এই Mobile Hospital আমাদের একদম সঠিক জায়গা। এবং তোমরা এখানে এলে সঠিক দামে সঠিক ফোন পাবে এবং একদম অথেন্টিক ফোন আমাদের এই স্টোর থেকে সেল করা হয়। আমরা মূলত 5 থেকে 6 বছর ধরে এই ব্যবসার সাথে যুক্ত আছি। যারা আমাকে চেনো, আমাদের লোকেশন বললাম, দুটো আমাদের স্টোর আছে, একটা ময়নাগুড়ি ট্রাফিক মোড় হাজি বিরিয়ানি, আর আরেকটা যেটা হচ্ছে Helapakri Bazar, তোমরা সবাই জানো। তো এখানে <clears throat> মূলত যেরকম ফোন থাকে, আইফোন যারা চাইছো, আইফোন হোয়াইট কালারের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন তোমরা যদি আমাদের কাছে চাও, সেগুলো মোটামুটি 27 থেকে 28 হাজার টাকার মধ্যেই তোমরা কিন্তু আমাদের কাছে আইফোন পেয়ে যাবে। আইফোন 13, 14, 15 সমস্ত রকম ফোন কিন্তু আমাদের কাছে আছে। আমি আজকে স্টক দেখাতে আসিনি, মূলত আমরা আজকে যে ফোন <clears throat> ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের লোকেশনটা দেখানো এবং আমাদের কাছে কীরকম ফোন থাকে সেটাকে দেখানো। আমি দেখিয়ে দিচ্ছি <clears throat> Y400, মাত্র 2 মাস ব্যবহার হয়েছে, 2 মাসের ফোন, 8 GB 256 GB storage দিয়ে একদম কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন। আর এই ফোনগুলো ফুল ওয়ারেন্টি দিয়ে তোমরা পেয়ে যাবে আমাদের স্টোরে, একদম নতুনের মতো ব্যবহার করতে পারবে। বাড়িতে নিয়ে গেলে পরে কেউ বুঝতেই পারবে না তোমরা অনেকটা কম দামে এই ফোনগুলো পেয়েছো। সার্ভিস সেন্টার ওয়ারেন্টি থাকবে, ইএমআই করাতে পারবে। তার সাথে সাথে এই ফোনগুলো কিন্তু একদম নতুনের মতোই চলবে, যেভাবে নতুন ফোন ব্যবহার করবে সেমভাবে এই ফোনটাও কিন্তু নতুন ফোন। শুধু ডিফারেন্সটা হচ্ছে নতুন দাম যেটা 30,000 টাকা, সেটা তোমরা আমাদের কাছে পাবে মাত্র 15 থেকে 16,000 টাকার মধ্যে। তো এই টাইপের ফোন নিতে গেলে তোমাদেরকে মোবাইল হসপিটালে আসতে হবে। আমরা মূলত আমাদের লক্ষ্যই হচ্ছে কম দামে একটা ভালো ফোন তোমাদের হাতে তুলে দেওয়া, যেগুলো আজকে স্টুডেন্ট আছো, যারা পড়াশোনা করছো, যারা চাইছো একটা ভালো ফোন কিনবে, সে 10th 12 11 যাই হোক না কেন, কলেজের স্টুডেন্ট সবার জন্য কিন্তু ফোন। CMF 1 আমি এদিকে দিচ্ছি নাথিংয়ের ফোন, আর এই ফোন কিন্তু ভালো গেমিং ফোন। এই টাইপের ফোনগুলোর নতুন দাম 17 থেকে 18,000 টাকার মধ্যে, তোমরা আমাদের স্টোরে পাবে 9,999 টাকায়, মাত্র 10,000 টাকার মধ্যে কিন্তু এই ফোনগুলো পাবে। তো এই ফোনের অথেন্টিক প্রাইস আমাদের স্টোরে থাকবে এবং বলে দিচ্ছি ডিসপ্লে থেকে কোনো রকম রিপেয়ারিং ফোন কিন্তু হবে না, সাথে কিন্তু বক্স, চার্জার, কেবল সমস্ত কিছু কিন্তু আমাদের স্টোরে পাবে। আমরা অল্প কিছু ফোন রাখবো কিন্তু সব স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকবে এবং তার সাথে সাথে ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে। আমাদের তরফ থেকে ইএমআই অপশান আছে। Redmi Note 13 Pro white কালারের একদম চকচকে একটা ফোন, যার ওয়ারেন্টি কিন্তু এখনও বাকি আছে, 6 মান্থ থেকে 2 মান্থের ওয়ারেন্টি অ্যাভেলেবেল এখনও আছে। তার সাথে প্রাইসটা নতুন দাম যদি হয় 25,000 টাকা, তোমরা আমাদের কাছে 10 থেকে 11,000 টাকার মধ্যেই কিন্তু এই ফোনগুলো পাবে। তো এই টাইপের ফোন তো অবশ্যই থাকছে। তার সাথে সাথে বলে তো আমি একদম ওপেন বক্স ফোন দেখালাম, যেটা আমি বলতে চাইছি যে আমাদের কাছে কিন্তু নতুন ফোন একদম স্যামসাংয়ের গ্যালাক্সি A17, F17 এই টাইপের যারা নতুন ফোনগুলো চাইছো, তোমার বাড়ির পাশের দোকানেও কিন্তু সেম ফোনগুলো তোমরা পেয়ে যাবে, ওই স্টোরগুলোতেও পেয়ে যাবে। কিন্তু আমাদের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে এক নম্বর ইজি ইএমআই তোমরা পেয়ে যাবে, ডিএমআই ফিনান্স, বাজাজ ফিনান্স, তার সাথে অন্য দোকানের থেকেও কিন্তু অনেকটা কম দামে তোমরা এই নতুন নতুন ফোনগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারো। যদি তোমাদের পুরনো ফোন বা ইউজড ফোন যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে তোমরা নতুন ফোনও আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারো। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে যারা যেমন রিয়েলমি 14X এই টাইপের ফোনগুলো যারা 5G phone চাইছো এবং 8 GB RAM দিয়ে চাইছো, তাদের জন্য বলে রাখি এই 14X Realme এই ফোনগুলো নতুন দাম প্রায় 14 থেকে 16,000 টাকার মধ্যে, তোমরা কিন্তু আমাদের কাছে স্টোরে এলে প্রায় 9,000 টাকার মধ্যে কিন্তু এই ফোনগুলো পেয়ে যাবে। সাথে আমি বলে দিচ্ছি যাদের বাজেট খুবই কম, যারা ভিভো এবং রেডমি, রিয়েলমি এই টাইপের যারা অথেন্টিক ফোন চাও, ডিসপ্লে অরিজিনাল থাকবে এবং কিছুদিন ব্যবহার করার জন্য বছরখানেক 2 বছর এই টাইপের 6 GB 8 GB RAM দিয়ে সেই ফোনগুলো কিন্তু আমাদের কাছে মাত্র 6 থেকে 6,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। স্টোরে এলে অথেন্টিক ফোন আমাদের কাছে পাবে। এবং এক নম্বর কথা হচ্ছে, দু নম্বর আমরা কোনো রকম ভুল ভাল কোনো রকম ফোন কিন্তু সেল করি না। আমাদের কাছ থেকে তোমরা 7 ডেজ ফুল ওয়ারেন্টি বা গ্যারান্টি তোমরা পেয়ে যাবে। সাথে যে কোনো সময় তোমরা কিন্তু ফোনগুলো এক্সচেঞ্জ করতে পারবে। যারা পুরনো বন্ধু বান্ধব আছে, যারা আমাদের কাছ থেকে ফোন নিয়েছেন, তারা হয়তো জানেন যে আমাদের কাছে কিন্তু ফোনগুলো সেলও করতে পারবেন। যারা চাইছেন আপনার নতুন ফোন সেল করে কিছু ক্যাশ আপনাদের দরকার, সেই ক্যাশটা রিটার্ন নিয়ে একটা পুরনো ফোন চালাবেন, তারাও কিন্তু আমাদের কাছে আসতে পারেন। তো সমস্ত সুবিধা আমাদের কাছে আছে। আপনাদের প্রিয় জায়গা এবং পছন্দের স্টোরে গিয়ে যদি আপনার নতুন ফোন দরকার পড়ে, কিন্তু আমাদের কাছে পুরনো ফোনটা সেল করতে চান, তার সঠিক ভ্যালু এবং সঠিক প্রাইস পাওয়ার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Mobile hospital কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার ফোনের ভ্যালু আমরা ঠিকঠাক দেবো। যদি পছন্দ হয়, আমাদের কাছে দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধবরা এসে, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জায়গার মানুষরা কিন্তু এসে আমাদের কাছে ফোন সেল করে এবং ক্যাশ নিয়ে যায়। তো এই ব্যবস্থাটা আমাদের মধ্যে আছে। তো যাই হোক, সবাইকে বলবো যে তোমরা mobile hospital স্টোরে আসো। যদি কোনো রকম আইফোন বা আলট্রা বা পিক্সেল, নাথিং সমস্ত রকম ফোনের কোয়ারিজ থাকে, অবশ্যই আমাদের জানাও, আমরা সেই ফোনটা অ্যাভেলেবেল করবো। এবং আমাদের কাছে স্টোরে এসে তোমরা ফোন নিয়ে যেতে পারো। যদি মনে হয় যে ফোন সেল করবো, সেটাও নিয়ে যেতে পারো, ক্যাশ নিয়ে যেতে পারো এবং সেই নতুন ফোনটা সেল করে আমাদের কাছ থেকে একটা কম দামের ফোন নিয়ে গিয়ে চালানোর একটা প্ল্যান যদি থাকে, সেটাও করতে পারো। তো সমস্ত ভাই বন্ধু এবং দাদা যারা আছেন, সবাইকে বলবো mobile hospital স্টোরটা একবার দেখে যাও। আমরা অনেকদিন পর কিন্তু এই আপডেটগুলো দিচ্ছি এই কারণেই যে মাঝখানে 1 থেকে 2 মাস বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার জন্য কিন্তু আমরা ভিডিও বানাতে পারিনি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের এই ময়নাগুড়ি স্টোরটা আজকে দেখালাম, এই লোকেশনটা সবার জানা থাকলো হয়তো আশা করি। প্রতিটা আপডেট পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে সেভ করো এবং যদি কোনো রকম স্পেশাল কোয়ারিজ থাকে, সেটার জন্য অবশ্যই আমাদের নক করো, আমরা সেই ফোনটা অ্যাভেলেবেল করে দেবো। আর সঠিক দামে সঠিক জায়গায় ফোন নেওয়ার জন্য অবশ্যই mobile hospital আসতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।